আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আশা করছি পুরো ব্লগটা জুড়েই আমার সাথে থাকবেন। সপ্তাহে একদিন আমি চাদর চেঞ্জ করে থাকি, তাই আমি আজকে বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে, কারণ আগের দিন রাতে আমার ঘুম হচ্ছিল না, তাই দেরি করে ঘুমিয়েছি। সুতরাং সকালবেলা খুব ভোরবেলা উঠতে পারিনি, তাই সকালবেলা উঠে প্রথম কাজটা হচ্ছে চাদর চেঞ্জ করে নেওয়া। আমি সপ্তাহে একদিনই চাদর চেঞ্জ করি, মানে অনেকে আছে 2-3 দিন পর পরই চাদর চেঞ্জ করে, সেটা আর আমি করি না। আমি প্রতিদিনই চেষ্টা করি এক সপ্তাহ পর পর চেঞ্জ করা। আমি আজকে একটু ঘুম থেকে দেরি হয়ে গেছে ওঠা, সেই জন্য আমার আজকে কাজকর্ম শুরু করেছি একটু দেরি করে, কারণ আগের দিন রাতে আমার মোটেও ঘুম আসছিল না। কেন যেন মাঝে মাঝে আমার এরকমই হয়ে থাকে, আমি ঘুমাতে যাই সময় মতো কিন্তু ঘুম আসতে থাকে না, তারপরে আমার দেরি করে হয়ে যায়। সে ঘুমানো মানে দেখা যায় মাঝরাতে হয়তো আমি ঘুমের ওষুধ খেয়েছি বা কোনো কিছু ঘুমের ওষুধ খেয়েই ঘুমালে তখন আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। আর একটা মেয়েদের সংসারের কাজে যদি একটু করে দেরি করে যদি কাজ করা হয় তাহলে দেখবেন পুরো কাজটাই অনেক দেরি হয়ে যায়, সব কিছুতেই দেরি হয়ে যায়। রান্না বান্না করাই হোক, সকালের নাস্তাই হোক, সব কিছু দেরি হয়ে যায়। তারপরে ছিল ছুটির দিন, আলহামদুলিল্লাহ একদিক দিয়ে সুবিধা হয়েছে যে অফিস ছিল না কারোর, যার জন্য মানে একটু দেরি করেও সংসারের কাজ শুরু করলেও তেমন কোনো সমস্যা আর হয়নি। এই পাশে মানে বিছানার চাদর চেঞ্জ করার পরে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, এরপরে আমি মুছেও নিচ্ছি। আমি প্রথমে রান্না করার আগে ঘরের এই দিকের কাজগুলো আমি সেরে নেই, পরে আমি রান্নার কাজে হাত দিই। তাহলে হয় কি যে আমি আজকে দুপুরে ভেন্ডি ভাজি করব, সেজন্য ভেন্ডিটাও কেটে নিলাম। আর এই যে মানে আমি পেঁয়াজটা চপ করে নিচ্ছি। আসলে এখন নতুন সব মানে ইলেকট্রনিক্স জিনিস এসে মানুষের কাজের অনেক সুবিধা করে দিয়েছে। পেঁয়াজটা আমি এখানেই চপ করে নিয়েছি। তারপরে আমি লোহার কড়াইতে সবসময় ভাজিগুলো করি, এতে ভাজিগুলো কিন্তু একটা সুন্দর একটা মানে কি বলবো সফট একটা আসে, মানে দেখতে বেশ ভালো হয়। আর আজকে তেমন কিছু রান্না করব না, আজকে এই যে ভেন্ডি ভাজি আর হচ্ছে আমি ডিম রান্না করব। আর আমি রান্না করার আগে সবসময় এরকম আলুটা ভেজে নেই। আর এখানে আমি সবসময় রান্না করি সরিষার তেল দিয়ে, আর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্না করছি। আর পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে একটা সুবিধা যে গ্রেভিটা খুব সুন্দর হয়, মানে একটা ঘন বা একটা গ্রেভি হয়। আর পেঁয়াজ কাটা দিয়ে রান্না করলে দেখা যায় পেঁয়াজটা আস্তে আস্তে থাকে, গলতে চায় না, অনেক সময় লাগে। আর এই রান্না করতে করতে আর একটা কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক, কমেন্টস আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাব।
আজকে এই দুই রকমেরই রান্না করে নিচ্ছি, কারণ আজকে আমার মোটেও শরীর চলছিল না। মনে হচ্ছে যে আমি একটু কোথাও চুপচাপ বসে থাকি, একটুও কাজ করতে ইচ্ছা করছিল না। আর সন্ধ্যার সময় মানে বিকেলবেলার দিকে আমি একটু শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। আসলে আমার একটা অভ্যাস যে আমি দুপুরবেলা শুয়ে থাকবো আর টিভিটা দেখব। তারপর সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু আমি moghlai porota করি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে moghlai porota করব, কিন্তু তেমন কোনো মানে হয়ে উঠছিল না। সেজন্য ভাবলাম আজকে একটু শর্টকাট পদ্ধতিতে হোটেলের স্টাইলে একেবারে moghlai porota বানিয়ে ফেলি। আর এইখানে moghlai porota বানানোর জন্য আমি 2 কাপের মতো ময়দা নিয়েছি, এর মধ্যে একটু চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। তারপরে নর্মাল পানি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে এটা আমি রেস্টে রেখে দিয়েছি। আর একটা আমি ওইটা ভিডিও নেওয়া হয়নি, মানে ময়দা মাখানোর সময় আমি আবারও 2 টেবিল চামচ দিয়ে ময়দা মাখিয়ে নিয়েছি। এতে করে যেটা হয় যে মানে ময়দার ভিতরে তেলটা ঢুকে যাবে। আর এই যে হোটেলের মতো করে পেঁয়াজ ভেজে তার মধ্যে একটু মানে হলুদ, মরিচের গুঁড়া আর সুজি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। মানে হোটেলের মোগলাইতে দেখবেন ডিমের মধ্যে একটা সুজি সুজি ভাব থাকে, সেই সুজিটাই আমি দিচ্ছি। আর এই যে তেল দিয়ে মাখিয়ে রাখার পরে ধরেন আধা ঘন্টার মতো হয়েছে এটা মাখিয়ে রেখেছি। মাখিয়ে রেখে তারপরে আমি এটা হাত দিয়েই আমি এটা বেলে নিচ্ছি। এখানে অবশ্য মানে বেলুনও ইউজ করা যায়। আমি অতটা এক্সপার্ট না বলে খুব সুন্দর করে মানে গোল হয়নি, বাট খেতে কিন্তু একেবারে পুরো মানে হোটেলের মতোই মোগলাই হয়েছে। তা আসলে অনেক দিন ধরে বাচ্চারা যেহেতু বাসায় আছে, টিফিন দেওয়ার ঝামেলা নেই, তাই ভাবলাম যে একটু মোগলাই করেই ফেলি। মানে ইদানিং একটু বিকেলে নাস্তার দিকে একটু জোর দিয়েছি। বাচ্চারা তেমন একটা ভাতও খেতে চায় না, আবার বাইরের কোনো খাবারও আমি ওদেরকে দিই না, যার জন্য ভাবলাম যে আমিই বাসায় একটু তৈরি করি, ওদেরকেও একটু ভালো লাগবে। আমি মোগলাইগুলো না একটু ছোট ছোট করে বানিয়েছি, বেশি বড় করে বানিয়ে নিই, কারণ বড় করে বানালেও এটা মানে তুলতে অনেক কষ্ট হবে, উল্টাতে কষ্ট হবে। খেতে অনেক সুন্দর, মানে অনেক মজা হয়েছিল। শেপটা ঠিক মতো হয়নি, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। মানে আমার বাচ্চারা তো খুবই মজা পেয়েছিল, বললো যে আম্মু আবার কিন্তু বানাবে। আমি বলছি আগে তুমি এটা খেয়ে নাও তারপরে তো। যাই হোক, এইভাবে সন্ধ্যা বেশ ভালোভাবেই কেটে গেল। আর চা খাওয়ার আর আমি আর ভিডিও আর করিনি, এইটাই আমরা বাসার সবাই খেলাম, তারপরে সবাই মিলে আমরা চা খেলাম। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।